রাজধানীর মহাখালীতে বাড়ি দখলে জুলাই হত্যার মামলা, হামলায় অন্তঃসত্ত্বার গর্ভের সন্তানের মৃত্যুর অভিযোগ। ঢাকা বিশ্ববিদ্যালয় বহিরাগত উচ্ছেদে অভিযান ঘিরে বিতর্ক, নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতের তাগিদ শিক্ষার্থীদের। অর্ধযুগ পর দক্ষিণ কোরিয়ায় সরাসরি বৈঠকে ট্রাম্প সি চিনপিং, বিরল খনিজ ও শুল্ক নিয়ে সমঝোতার ইঙ্গিত। রাজধানীর মহাখালী সাততলা বস্তিতে জুলাই হত্যার মামলা দিয়ে বাড়ি দখলের অভিযোগ উঠেছে কলিম নামে এক ব্যক্তির বিরুদ্ধে। ভুক্তভোগীদের দাবি যে দখলদারদের হামলায় গর্ভের সন্তান মারা গেছে অন্তঃসত্ত্বার। যদিও তা অস্বীকার করেছেন অভিযুক্ত। শিগগিরই অপরাধীকে আইনের আওতায় আনার আশ্বাস দিয়েছে পুলিশ। বিস্তারিত জানাচ্ছেন ফয়সাল হোসেন।
রাজধানীর মহাখালী সাততলা বস্তির বাসিন্দা আলম মিয়া ও আখি আক্তার দুই দশকেরও বেশি সময় ধরে এই এলাকায় বসবাস করলেও এখন অনেকটা ভিটে ছাড়া এই দম্পতি। আখির অভিযোগ, পাঁচ আগস্ট পট পরিবর্তনের পর তাদের ঘর দখল করতে আসেন কলিম নামের এক সন্ত্রাসী। হুমকি ধামকির পর দেড় লাখ টাকা দিয়ে সেই যাত্রায় দখল ঠেকান তারা। তবে শেষ রক্ষা হয়নি, এক পর্যায়ে দুইটি ঘর দখল করে নেয় কলিম। শুধু তাই নয়, ঘর দখল করতে এসে আখিকে পেটে আঘাত করলে মারা যায় গর্ভে থাকা সন্তান।
আমার বাসায় দুই রুমে ভাড়াটে নামাই দিয়ে সে দুইটা রুম দখল করে। দখল করার পর আমি তাকে যখন বাধা দিতে যাই, আমি আর আমার বাসুর, তখন সে আমার পেটে লাথি মারে। তখন আমি নয় মাসে গর্ভবতী ছিলাম, তার জন্য আমার বাচ্চা নষ্ট হয়ে মৃত্যুবরণ করে।
তাতেও ক্ষান্ত হয়নি দখলবাজরা। জুলাই আগস্টের তিনটি মামলায় আসামি করা হয় আলম মিয়াকে।
আমার বউ ইদানিং আবার হুমকি ধামকি এবং আবার চাঁদা, মোটা অঙ্কের চাঁদা দাবি করতেছে এবং এই মুহূর্তে আমার বউ খুবই অসহায়। আমি কেন যেহেতু বাসায় থাকতে পারি না মামলা মামলার কারণে, আমার বউ একা থাকে প্রতিবন্ধী শাশুড়িকে নিয়ে। তো সেক্ষেত্রে আমার বউ এখন বাসায় থাকতে পারে না, কারণ সে তো যে একজন একজন ধর্ষণকারী, এর আগে একবার জেল খাটা আসামি, তার দশ বছরের বাচ্চাও সে এর আগে ছেড়া নেয়, যার কারণে ধর্ষণ করে আট দশ বছর জেল খেটেছে।
তবে অভিযুক্ত কলিমের দাবি, তার নামে যেসব অভিযোগ আনা হয়েছে তা সত্য নয়।
বহুত আগে আগে কি নাকি বাচ্চা মাইরা এলাইছি, কি করছি না করছি, ভুয়া, এটা ভিত্তিহীন। এটা এলাকার জনগণ জানে। এরা আওয়ামী লীগের দোষক হইয়া আমাদের এলাকার ভিতর যে নির্যাতন করছে, এলাকাবাসীরা বলবে সবাই।
অপরাধীকে আইনের আওতায় আনার গতানুগতিক আশ্বাস দিয়েছে পুলিশ।
এইখানে যারা অপরাধী রয়েছে, অপরাধীরা অপরাধী, তাদেরকে আমরা দলীয় দৃষ্টিকোণ থেকে দেখি না। যে কোনো সময় যে কেউ যদি কোনো অপরাধ করে থাকে তাকে অবশ্যই আমরা আইনের আওতায় নিয়ে আসবো।
জানা গেছে, ধর্ষণ মামলায় আট বছর জেল খেটে পাঁচ আগস্টের পর জামিন পেয়েছেন Kalim. Faisal Hossain, channel twenty four, Dhaka.
Dhaka বিশ্ববিদ্যালয় বহিরাগত উচ্ছেদ ঘিরে চলছে আলোচনা সমালোচনা। তবে ডাকসু প্রতিনিধি ও প্রক্টোরিয়াল টিমের অভিযানকে স্বাগত জানিয়েছেন সাধারণ শিক্ষার্থীরা। শিক্ষার্থী বান্ধব নিরাপদ ক্যাম্পাস নিশ্চিতের দাবি জানিয়েছেন তারা। তাগিদ দিয়েছেন ছিন্নমূলদের পুনর্বাসনে নজর দেয়ারও।
প্রাচ্যের অক্সফোর্ড ঢাকা বিশ্ববিদ্যালয়। প্রকৃতি আর কংক্রিটের মিশেলে রাজধানীর বুকে এক টুকরো তারুণ্যের জমিন। এখানে যারা পড়াশোনা করেন তাদের কাছে ক্যাম্পাস মানে আড্ডা আর গল্পের মিলনস্থল। শুধু শিক্ষার্থী নয়, নগরের সবার কাছে যে কোনো উৎসবের কেন্দ্রবিন্দু ঢাকা বিশ্ববিদ্যালয়। এমন ছন্দে ছেদ পড়ে ভবঘুরে আর বহিরাগত বখাটেদের আনাগোনায়, যাতে বাড়ছে মাদক, ছিনতাই আর ইভটিজিংয়ের মতো ঘটনা। শুধু তাই নয়, ভাসমান দোকানে সৌন্দর্য হারাচ্ছে বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাস।
বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস হবে শিক্ষার্থীদের বিচরণের জন্য মুক্তাঙ্গন। তো আমরা এখানে আমাদের পড়াশোনা করব, নিরাপদভাবে চলাফেরা করব। তো এটা ক্যাম্পাসের বাইরে তারা তাদের অবস্থান দিতে পারে, ক্যাম্পাসের ভিতরে তাদের অবস্থান কোনোভাবেই কাম্য নয়।
তাদেরকে সরিয়ে দেওয়ার পরও তারা বারবার আসছে। তারা কিভাবে আন্দোলন করে একটা ক্যাম্পাসের মধ্যে ঢুকছে শিক্ষা প্রতিষ্ঠানে, সেটা আমাদের জন্য নিরাপত্তার দিক থেকে তাহলে সবাই ভাবতেই পারছে কেমনভাবে আমরা নিরাপদ, মানে কিভাবে থাকি ক্যাম্পাসে।
এমন অবস্থায় উচ্ছেদ অভিযান চালিয়েও কুলকিনারা করতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন। সবশেষ এই কার্যক্রম চলে ডাকসু নেতাদের নিয়ে। তবে উচ্ছেদ অভিযানকে অমানবিক আখ্যা দিয়ে প্রতিবাদ জানিয়েছে কোনো কোনো ছাত্র সংগঠন।
যে সমস্ত যাদেরকে উঠানো হচ্ছে এদেরকে কিন্তু এর আগে বারবার বলা হয়েছে এবং বিশ্ববিদ্যালয় প্রক্রিয়াটি মাঝে মধ্যে গাড়িতে নিয়ে তার অভিযান চালায়, তারা কিন্তু বারবার বলে আসছে যে এটা অবৈধ, আপনারা স্থাপনা করছেন, এগুলো ঠিক না, ক্যাম্পাসের মধ্যে এরকম উঠিয়ে দেওয়া হবে। এবং শুধুমাত্র আজকে উঠে দেওয়া এরকম না, আগে উঠে দেওয়া হয়েছে, অনেকবার অনেকবার উঠে দেওয়া হয়েছে।
একজন নাগরিক দিন শেষে সে নাগরিক, সে ঢাকা ইউনিভার্সিটি ক্যাম্পাসের ভিতরে নাগরিক, ক্যাম্পাসের বাইরে গেলেও কিন্তু সে নাগরিক। তো অবশ্যই প্রক্টোরিয়াল বডির এবং প্রক্টোরিয়াল টিমে যে ছাত্ররা আছে তাদের কি ধরনের ব্যবহার মানুষের সাথে করতে পারবে সেই ধরনের ব্যবহারের নীতিমালা অবশ্যই এখানে থাকা উচিত।
এমন পরিস্থিতিতে বিশ্ববিদ্যালয় প্রশাসন বলছে, ক্যাম্পাসকে নিরাপদ রাখতে অব্যাহত থাকবে উচ্ছেদ অভিযান।
অনেক অনেক কেসেস আমরা ফেস করি যেখানে মেয়েদেরকে ধারালো ছুরি, তারপর ব্লেড, এগুলো দিয়ে মেয়েদের গায়ে আঘাত করা হয়। অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে, মেয়ে ফিমেল অ্যাসিস্ট্যান্ট প্রক্টর হিসেবে আমি জয়েন করার পর থেকে এরকম অহরহ কেসেস পেয়েছি।
স্বাভাবিক চলাফেরার পরিবেশ নিশ্চিত করার জন্য যা যা করব, আমাদের আহ্বানে সাড়া দিয়ে সরকারের যে সমস্ত প্রতিষ্ঠান কাজ করছে তাদের সাথে নিয়ে আমরা এই কাজ চালিয়ে যাব ইনশাআল্লাহ।
Ahmed Sohag, channel twenty four, Dhaka.
নভেম্বরে গণভোট আয়োজন সহ পাঁচ দফা দাবিতে আজ নির্বাচন কমিশনের স্মারকলিপি দেবে জামাত সহ আটটি ইসলামী দল। এছাড়া তিন নভেম্বর সংবাদ সম্মেলন ঘোষণা করা হবে বৃহত্তর কর্মসূচি। বুধবার জাতীয় প্রেস ক্লাবে যৌথ ব্রিফিংয়ে কর্মসূচি ঘোষণা করেন ইসলামী আন্দোলনের মহাসচিব ইউনুস আহমেদ। এ সময় জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম ফরওয়ার বলেন যে গণভোটের তারিখ ঘোষণায় সরকার যত দেরি করবে জাতীয় নির্বাচন তত পিছিয়ে যাওয়ার শঙ্কা তৈরি হবে।
হাজারো অবৈধ স্থাপনায় কোণঠাসা হয়ে পড়েছে কুমিল্লার গোমতী নদীর দুই তীর। ফলে হুমকিতে পরিবেশ ও নদীর অস্তিত্ব। অথচ উদ্ধারে কোনো উচ্ছেদ অভিযান চালায়নি জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
নদীর বুকে একসময় চলত নৌকা, জেলেদের জাল ভরে যেত দেশীয় মাছে। নদী ঘিরে কর্মস্থান ছিল বহু মানুষের। অথচ অবৈধ দখলের রাজত্বে এখন সবই ইতিহাস। এটি কুমিল্লার গোমতী নদী। নদীটি উদ্ধারে দখলদারদের একটি তালিকা করেছে পানি উন্নয়ন বোর্ড, কিন্তু আজও শুরু হয়নি উদ্ধারে কোনো অভিযান। কথা হয় আবু ইউসুফ নামে এক দখলদারের সাথে। জানান, পানি উন্নয়ন বোর্ডের কাছ থেকে লিজ নিয়ে ব্যবসা করছেন তারা। একই সুর মোস্তফারও।
আমরা বলতেছি এগুলো অবৈধ, কারণ দোকানপাট হওয়াতে যে ক্ষতি হইতেছে এমন কোনো ইতান হইতেছে না।
আমি দশ সালও দিছি অ্যাপ্লিকেশন, বারো সালও দিছি, দিছে তারা এটা এগুলা আমার দেখছে, দেখে বলছে ঠিক আছে।
অনেকটা মনে করেন যে পানি উন্নয়ন এয়ারপোর্টের জায়গা, ওইদিকে মানুষের মানে বিল্ডিং করে রাখছে, এমনকি ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংও করছে।
এদিকে নদী রক্ষা আন্দোলনের নেতারা বলছেন, অজানা কারণে কোনো পদক্ষেপ নিচ্ছে না প্রশাসন।
আমাদের খুব দুর্ভাগ্য, আমরা প্রত্যেক সরকার আসে, সরকার যায়, সকলেই সুন্দর সুন্দর কথা বলেন, কিন্তু এর কিন্তু কার্যকারিতা আমরা মাঠ পর্যায়ে দেখতে পাই না।
আর বরাদ্দের দোহাইয়ে দায় এড়াচ্ছে জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ড।
আমরা পানি উন্নয়ন বোর্ডকে জানিয়েছি যে অবৈধ স্থাপনা উচ্ছেদের জন্য যে ব্যয় এটা নির্বাহ করার যদি তাদের বরাদ্দ থাকে, আমাদের এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সহ আমরা প্রস্তুত রয়েছি এগুলো উচ্ছেদ করার জন্য।
আচ্ছা, আমাদের পরিকল্পনাটা হচ্ছে আপনার অধিগ্রহণ তো হয় সিএস খতিয়ান অনুযায়ী, তা আমাদের আপাতত টার্গেট হচ্ছে আপনার বিএস অনুযায়ী যেসব অবৈধ দখলদার আছে ওগুলো আমরা ডিটেক্ট করছি, তত হালনাগাদ হচ্ছে। ইতিমধ্যে যেগুলো বের করা হয়েছে ওগুলো আমরা ইতিমধ্যে উচ্ছেদের জন্য আমরা বাজেট পাঠিয়েছি, বরাদ্দ চেয়েছি।
কুমিল্লার সাত উপজেলার ওপর দিয়ে বয়ে চলা গোমতী নদীর তীর জুড়ে গড়ে উঠেছে দুই হাজারের বেশি অবৈধ স্থাপনা। Desk report, channel twenty four.
এবার জানাবো দেশের বাইরের খবর। ছয় বছর পর সরাসরি বৈঠকে মুখোমুখি হয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও চীনের প্রেসিডেন্ট শি চিনপিং। স্থানীয় সময় সকাল সাড়ে দশটায় দক্ষিণ কোরিয়ার বুসানে পৌঁছান দুই নেতা। সেখানে এগারোটায় গিমহে বিমান ঘাঁটিতে আলোচনায় বসেন তারা। বৈঠকের আগে সাংবাদিকদের ট্রাম্প জানিয়েছেন যে এই আলোচনা নিয়ে আশাবাদী তিনি। তার বিশ্বাস এতে অবসান হতে পারে দুদেশের বাণিজ্য যুদ্ধের। ধারণা করা হচ্ছে শুল্ক কমানো, বিরল খনিজ নিয়ন্ত্রণ চুক্তি ও সয়াবিন ক্রয়ের অব্যাহতি নিয়ে হতে পারে একাধিক চুক্তি। এর মধ্যে এক বিবৃতিতে বেইজিং জানিয়েছে যে ইতিবাচক ফলাফলের জন্য ওয়াশিংটনের সাথে একসাথে কাজ করতে প্রস্তুত তারা।
ঘূর্ণিঝড় মেলিসার আঘাতে তছনছ গোটা ক্যারিবীয় অঞ্চল। ভয়াবহ ঝড়ে এ পর্যন্ত প্রাণ গেছে ত্রিশ জনের। এর মধ্যে হাইতিতেই মৃত্যু হয়েছে পঁচিশ জনের। জ্যামাইকায় উদ্ধার করা হয়েছে চার জনের মরদেহ। এছাড়া ডোমিনিকান প্রজাতন্ত্রে মারা গেছেন আরও একজন। মঙ্গলবার দুশো আটানব্বই কিলোমিটার বেগে জ্যামাইকায় আঘাত হানে ইতিহাসের সবচেয়ে শক্তিশালী এই ঝড়। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে দেশটির দক্ষিণ পশ্চিমাঞ্চল সেন্ট এলিজাবেথ। কিউবাতেও ব্যাপক ধ্বংসযজ্ঞ চালিয়েছে মেলিসা। হাইতির বিপর্যয় ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, শুধুমাত্র পেটিট গোয়েব শহরে মৃত্যু হয়েছে দশ শিশুর, নিখোঁজ রয়েছেন আরও বারো জন। বর্তমানে ক্যাটাগরি ওয়ান মাত্রায় দুর্বল হয়ে বাহামা অতিক্রম করছে ঘূর্ণিঝড়টি। গাজার ভঙ্গুর যুদ্ধবিরতিতে ফের রক্ত ঝরল। ইসরায়েলি হামলায় দুই দিন উপত্যকাটিতে প্রাণ গেছে আরও অন্তত একশো ছয় ফিলিস্তিনির, যাদের বেশিরভাগই নারী ও শিশু। নতুন করে বুধবার রাতে উত্তর গাজার বেইত লাহিয়া এলাকায় বিমান হামলা নিহত হন আরও দুজন। এর আগে দক্ষিণ গাজার রাফাহ এলাকায় এক ইসরায়েলি সেনা নিহত হলে প্রতিশোধের নির্দেশ দেন প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। সেই নির্দেশে মঙ্গলবার রাত থেকে শুরু হয় লাগাতার হামলা। কারণ হিসেবে ফের সেই পুরনো অজুহাত সামনে আনে তেল আবিব। আইডিএফ এর দাবি যে হামাসের অস্ত্রভান্ডার লক্ষ্য করে হামলা চালিয়েছে ইসরায়েলি সেনারা।